আজ আমি এসেছি কলকাতার এক অতি পরিচিত জায়গায়। যতবারই আসি যেন নতুন লাগে, আমাদের সবার পরিচিত রবীন্দ্র সরোবর লেকে। এখানেই চলছে কেএমডিএ আয়োজিত ফুলের প্রদর্শনী, যেটা চলবে আগামীকাল পঁচিশে জানুয়ারি পর্যন্ত, সকাল সাতটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত। এটা ঠিক রবীন্দ্র সরোবর স্টেডিয়ামের উল্টো দিকে লিলিপুলে। তো ভেতরে ঢুকতেই চোখে পড়ল সাজানো পরপর অনেক টব, সারি সারি ফুল আর একদম আলাদা একটা শান্ত পরিবেশ। কোলাহল নেই, আছে শুধু রং আর সুবাস। মনে হচ্ছিল শহরের ভিড় ভিড়ের মাঝে একটা ছোট্ট বিরতি।
আজ এখানে এসে আমি সত্যিই অবাক, চারিদিকে শুধু ফুল আর ফুল। আর শুধু ফুলই নয়, আছে টবে বসানো নানা রকম ফলের গাছ। একদম চোখ জোড়ানো একটা ফুলের প্রদর্শনী। আপনারাও দেখুন কত রকমের ফুল এক জায়গায় সাজিয়ে রাখা হয়েছে। রঙের কোনো অভাব নেই, হলুদ, লাল, সাদা, গোলাপি, প্রত্যেকটা ফুল যেন আলাদা আলাদা করে কথা বলছে। আর আমি তো চন্দ্রমল্লিকা দেখে পাগল পাগল অবস্থা, মানে সব ফুলই আর কি সাইজ, আর এক একটা টবে। সবচেয়ে আশ্চর্য যে এই গাছগুলো টবে বসানো, টবের গাছে এত ফল আর এত ফুল, আমি আমি অবাক, মানে আমি আর কিছু বলতে পারছি না সত্যি। আপনারা দেখুন, ভীষণ ভালো লাগবে। এখানে মানে সব বড় বড় ফুলের গাছ, আবার ছোট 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 টবের ফুল গাছও আছে। মানে বড় গাছগুলো দেখলাম, আহ মানে চন্দ্রমল্লিকাগুলোও বেশ লম্বা আর প্রচুর ফুল। আবার ছোট ছোট টবেও যেমন সবচেয়ে আশ্চর্য লেগেছে একটা ইমপ্রেশন, আমিও বসাই, কিন্তু একটা টবে ইমপ্রেশনে চারশো পাঁচশো ফুল, আমি মানে অবাক হয়ে যাচ্ছিলাম, অবিশ্বাস্য লাগছিল। আর সব ফুলগুলোকে এত সুন্দর করে সাজানো হয়েছিল, মানে ছবির মতো লাগছিল, মানে মনে হচ্ছিল সব জায়গায় একটা মানে ফ্রেম, এক একটা ফ্রেম, আর এক একটা টবে এত এত ফুল আর এত ঘন, মানে বিশ্বাসই হবে না যেগুলো টবে বসানো। সত্যি আমি মানে বারবার বলছি, সত্যি অবাক করার মতো। মানে ভিডিওতে হয়তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু চোখে দেখছিলাম তো সত্যি অবাক হয়ে যাচ্ছিলাম, একদম অবিশ্বাস্য লাগছিল। আর এখানে এসে আরেকটা আমার সবচেয়ে ভালো লেগেছে যে টবে বসানো নানা রকম ফলের গাছ, আর একটা একটা টবে একটা দুটো ফল নয়, মানে দশটা বারোটা করে ফল, আবার তারও বেশি কুল, কমলা লেবু, মালটা, আরও নাম না জানা অনেক বিদেশি ফল, আঙুর, লাউ, বেগুন ছিল, চিচিঙ্গা ছিল, অনেক অনেক কিছু ছিল, আমি এখন তো মনেও করতে পারছি না। আর সবচেয়ে আশ্চর্য, টবগুলো যে বিশাল বড় সাইজের তা নয়, টবগুলো ছোট, খুব বড় নয়। আর কি সুন্দর করে মাচা করে দেয়া। আর একটা লাউয়ের সাইজ দেখলাম বিশাল বড়, বেগুন, টমেটো, ছোট ছোট টমেটো। মানে আপনারা বুঝতেই পারছেন আমার কথার ধরন দেখে যে আমি কতটা আশ্চর্য হয়েছিলাম, পাগল পাগল লাগছিল। ভাবতেই অবাক লাগে যে বাড়িতে এমন গাছ করা যায়, সত্যিই করা যায়। তো এনারা তো করেছেন আর কি। আর first prize, second prize, third prize করে যারা পেয়েছেন আর কি, তাদের গাছগুলো সত্যি দেখার মতো ছিল। আর অনেকেই এই, আমার তো একটা ছোট ছাদ বাগান আছে আপনারা জানেন, আরও অনেকে যারা ফুলের প্রদর্শনীতে আসছিলেন তাদের এইগুলো দেখলে পরে সত্যি তাদেরও মনে হবে যে ছোট একটা জায়গায় আমি একটা বাগান করি, একটা অন্তত গাছ লাগাই। আমার তো মনে হয়, মনে হওয়ারই কথা, এত সুন্দর ফুল ফল দেখে প্রথমেই মনে হবে যে আমিও তো চেষ্টা করতে পারি, তাই না? তো সবাই দেখছিলাম অনেক, অনেকেই এসেছেন, অনেকে বন্ধু বান্ধবদের সাথে এসেছেন, পরিবার নিয়ে এসেছেন, প্রচুর লোকে ছবি তুলছেন, কেউ মন দিয়ে ফুল দেখছেন। আমি তো ফুল দেখছিলামও, ছবিও তুলছিলাম, ভিডিও করছিলাম। পুরো পরিবেশটাই একদম ভীষণ শান্ত আর সুন্দর। আবার অনেককে দেখলাম বড় বড় ক্যামেরা নিয়ে এসেন, নিয়ে এসেছেন, ফটোগ্রাফি করছেন। অনেক কিছু দেখার শেখার ছিল। আর এই ফুলের মাঝে দাঁড়িয়ে মনে হচ্ছিল সত্যি প্রকৃতি কত সুন্দর, মনটা একদম মানে ভরে গেছিল আর কি। গতকালই আমি গেছিলাম, মানে অসাধারণ আমার একটা অভিজ্ঞতা, ভীষণ মানে ফার্স্ট কোনো, আগে ছোটোখাটো প্রদর্শনীতে গেছি কিন্তু এরকম বড় প্রদর্শনীতে আমার ফার্স্ট। আর আমি তো গাছ ভালোবাসি আপনারা সবাই জানেন, তো আমি গিয়ে মানে নিজেকে হারিয়ে ফেলেছিলাম। আর সত্যি মানে প্রদর্শনীটা ফুলে মানে দেখার মতো আর কি। আর অনেকেই হয়তো যান, জানেন, খোঁজ খবর যারা রাখেন তারা হয়তো যান। আর এখানে দাঁড়িয়ে আমার খালি মনে হচ্ছিল না, বারবার আমার নিজের ছাদ বাগানের কথা মনে পড়ছিল। আসলে আমিও তো নিজে ছাদে ছোট ছোট টবে গাছ করি, তাই ওইখানে দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল সত্যি যত্ন নিলে টবেই কত সুন্দর ফুল ফল হয়। আমি তো অল্প যত্নেই যতটুকু পারি করি, কিন্তু আরও যদি মন দিয়ে আমি সারা বছর কোনো একটা গাছকে যত্ন করি, নিশ্চয়ই আমারও এরকম ফল ফুল হওয়ার কথা, মানে হয়তো হবে।
এখানে এসে আমার যেমন চেনা অনেক ফুল দেখেছি, তেমনি অচেনা ফুলও অনেক দেখেছি। এবার সব ফুলের নাম তো মনে রাখা সম্ভব নয়, কিছু মেনশন করা আছে ভিডিওর মধ্যে, আপনারা দেখে নেবেন। আর মনে রাখাও সম্ভব নয় এত ফুলের নাম। আর চেনা ফুলগুলো তো আমি যেমন চিনি, আমার মনে হয় আপনারাও অনেক সব শীতের চেনা ফুলগুলো তো অনেকেই চেনেন। গোলাপ দেখে আমার গোলাপ গাছের কথা মনে পড়ছিল। সত্যি গোলাপ মানেই তো ভালোবাসা আর শান্তি। মানে এত ভালো মানে ভালো লেগেছিল আমার, এত শান্তি লেগেছিল গোলাপ ফুলগুলো দেখে। আর ঠিক গোলাপ গাছের দিকে যখন গেছিলাম তখন পড়ন্ত বিকেল, ওই পড়ন্ত বিকেলে গোলাপগুলো যেন মনটা একদম ভরে দিয়েছিল, একদম শান্ত করে দিয়েছিল। চোখে যেমন শান্তি পাচ্ছিলাম, তেমনি মনেরও শান্তি পাচ্ছিলাম। আর বনসাই, বনসাই মানেই হচ্ছে ধৈর্য। বছরের পর বছর সময় দিয়ে একটা গাছকে ছোট করে বড় করে তোলা, ভাবা যায় এক একটা বনসাই তৈরি করতে কত সময় লাগে আর কতটা ধৈর্য লাগে। আর সত্যি এই এক একটা বনসাই গাছ যেন এক এক ধরনের সাধনা। আর একটা খুব জিনিস আশ্চর্য লেগেছিল আমার, অ্যাডেনিয়ামের কডেক্সগুলো দেখে। দূর থেকে কডেক্সগুলো দেখে মনে হচ্ছিল যেন বিশাল বিশাল সাইজের পাথর, দেখলেই চোখ আটকে যাবে। মোটা কাণ্ড আর অদ্ভুত অদ্ভুত সব গঠন। সত্যি প্রকৃতি এখানে যেন শিল্পীর ভূমিকায়, এক একটা গাছ এক একটা স্কাল্পচার। যারা এখনো আসেননি তারা চাইলে আগামীকাল পর্যন্ত এখানে ঘুরে যেতে পারেন। শীতের বিকেল, ফুলের রং আর একটু সময় নিজের জন্য, এর চেয়ে ভালো আর কি হতে পারে। ভালো থাকবেন, প্রকৃতির কাছে, প্রকৃতির মাঝে থাকবেন।